আপনারা জানেন যে গত তিন চার দিন ধরে সচিবালয়ে একটা বড় ধরনের বিক্ষোভ ইত্যাদি, মহড়া ইত্যাদি নানা কিছু চলতেছিল। তার কারণ ছিল চাকরি সংশোধন অধ্যাদেশ বলে একটা নতুন অধ্যাদেশ বা গেজেট চালু হয়েছে। তো সেই গেজেটে বলা হয়েছে যে কয়েকটা অপরাধের কারণে সরকারি কর্মচারী কর্মকর্তাদেরকে অ্যাকচুয়ালি চাকরিচ্যুত করা যাবে। এতকাল ধইরা এই ধরনের কোনো আইন বা নীতি ছিল না, অনেক আগে ছিল, পরবর্তীতে সেটা বাদ করা হয়েছিল, পরে আবার সেটা ফেরত আনা হয়েছে। তো সেই ফেরত আনার প্রেক্ষিতে গত তিন চার দিন ধরে আমরা জানি যে সচিবালয়ে ব্যাপক দেশদ্রোহী অবস্থান আমরা বলতে পারি, বা সরাসরি একদম মানে রাষ্ট্রের সিদ্ধান্তের এগেনস্টে তারা অবস্থান নিতেছে এবং সচিবালয়ের ভিতরে ব্যাপক আন্দোলন বিক্ষোভ চালাইতেছে। তো গতকালকে সেই কারণে সেখানে বিভিন্ন নিরাপত্তা বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে এবং তার প্রেক্ষিতে গতকালকে আন্দোলনকারীদের সঙ্গে সরকারের কথা হয়েছে। কথার প্রেক্ষিতে তারা বলছে একদিনের জন্য বা দুই দিনের জন্য তারা আন্দোলনটা বন্ধ রাখতেছে, কিন্তু এই যে চাকরিচ্যুত করা যাবে সরকারি কর্মচারী কর্মকর্তাদেরকে, সেই অধ্যাদেশ ফেরত না নেওয়া পর্যন্ত, মানে অধ্যাদেশ মানে আবার সরায় না নেওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন বন্ধ করবে না। আপনাদের মনে থাকার কথা, গত কয়েক মাস আগে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য তিনি তার এই যে যেই শ্বেতপত্রটা সরকারের কাছে দিছিলেন, সেখানে তিনি গত পনেরো বছরের যে হাসিনার আমলের যে আমলনামা প্রকাশ করছিলেন বা আমলনামা বের করছিলেন, সেখানে তিনি খুব ক্লিয়ারলি একটা কথা বলছিলেন বা একটা ক্লিয়ারলি একটা ডাটা দেখাইছিলেন। তিনি বলছিলেন যে এই রাষ্ট্রে দুর্নীতির ক্ষেত্রে আমরা যেভাবে বুঝি যে রাজনীতিবিদরা সবচেয়ে বেশি দুর্নীতি করে, টাকা পাচার করে, এই সেই, কিন্তু ব্যক্তি খাতে সবচেয়ে বেশি দুর্নীতি এই দেশে হয়েছে কিন্তু আমলাদের মাধ্যমে। আমলারাই হচ্ছে গত পনেরো বছরে ব্যক্তি খাতে সরাসরি ব্যক্তি হ্যাঁ সবচেয়ে বেশি দুর্নীতি করছে কিন্তু আমলারা, তারপরে রাজনীতিবিদরা। এবং আপনারা জানেন যে গত পনেরো বছরে হাসিনার আমলের যে তিনটা নির্বাচন ফ্রড হয়েছিল, এই নির্বাচনগুলো ফ্রড করার পিছনে সবচেয়ে বেশি যারা সরকারকে, আওয়ামী লীগকে বা হাসিনাকে হেল্প করছিল তারা কিন্তু এই আমলারা। এই আমলাদের কান্দে চড়েই হাসিনা তিনটা নির্বাচন ফ্রড করছে এবং এই তিনটা আমাদেরকে মানে আমাদের টোটাল বাস্তবতাটাকে গণতন্ত্র বিমুখ করতে পারছে এবং তার জন্য হাসিনা তাদেরকে পুরস্কৃতও করছে। পুরস্কৃত এই যে তাদেরকে, এই যে আমরা যেমন জানতাম যে এই মানে ফ্ল্যাট দেয়, এই সেই সাংবাদিক টাংবাদিক, এগুলো কিন্তু মানে আমি প্রথম আলোর একটা রিপোর্টও পাইলাম, সেটা অলমোস্ট চল্লিশ জন সরাসরি সচিব ইত্যাদি লোকজনকে হাসিনা ওই যে ফ্ল্যাট দিছে, যারা একদম সরকারি চাকরিজীবী। আবার মানে ডামি নির্বাচনের আগেও সেখানেও আঠারো জন সচিবকে প্লট দেওয়া হয়েছিল দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি নির্বাচনের আগেও। কিন্তু ফ্ল্যাট টেট কথা না, বড় কথা হইলো যে আপনারা জানেন যে হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতায় যাওয়ার পরে তার যে উন্নয়ন খাত, সেই উন্নয়ন খাত মোটামুটি আপনারা বলতে পারেন দশ বারো গুণ জিনিসটাকে ফোলায় ফাঁপায় তুলছিল, মানে প্রতি বছর উন্নয়ন, এডিবি উন্নয়ন খাত বাড়াইতেছিল।
দেবপ্রিয় তার শ্বেতপত্রে দেখাইছেন যে উন্নয়ন খাতে গত পনেরো বছরে টাকা ছাড় হয়েছে প্রায় সাত লাখ কোটি টাকা অথবা ছয় হাজার কোটি ডলার। এই যে সাত লাখ কোটি টাকা, এই সাত লাখ কোটি টাকার মধ্যে থেকে দেবপ্রিয় ভট্টাচার্য বলতেছেন যে তার মানে অলমোস্ট সেখানে পঁচিশ থেকে চুয়াল্লিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত টাকা এখানে দুর্নীতি হয়েছে, লোপাট হয়েছে, অপচয় হয়েছে। এই যে একটা মানে আপনি চিন্তা করেন যে মানে সাত লাখ কোটি টাকার মধ্যে থেকে চল্লিশ পার্সেন্ট টাকা আসলে এই যে আমলারা, এই যে মন্ত্রীদেরকে, আমলাদের এই যে টোটাল এই যে সিন্ডিকেটটা গায়েব করে দিয়েছে, দেশ থেকে হাওয়া করে দিয়েছে। ফলে সেই আমলারাই যখন তাদের চাকরিচ্যুত করা যাবে না, হ্যাঁ মানে তাদের আমলনামা দেখে তাদেরকে চাকরিচ্যুত করা যাবে না, হ্যাঁ তারা মানে তারা যেভাবে চালাবে, যারা দুর্নীতি করবে, তারা টোটাল সিন্ডিকেট করবে, তারা নিজেদের মতো প্রকল্প বানাবে, সেই প্রকল্পের টাকা মারবে, বিদেশ যাবে, বালিশ খাবে, এই যে এই ধরনের মানে যেই বাস্তবতার মধ্যে আমরা পড়ে গেছি, মানে এটার আসলে একটা দফা রফা না হওয়া পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে বা আমি না মানে কেউই মনে আমরা কেউই মনে করি না যে আসলে এই রাষ্ট্রের কোনো ভবিষ্যৎ আছে। যাই হোক, আমলাতন্ত্রের এই সমস্যা বা আমলাতন্ত্র যে আমাদের দেশে দাঁড়াইতে পারে নাই, তার যেই মানে গোড়া বা তার যে শিকড় সেটা আসলে অনেক বেশি বিস্তৃত। মানে স্বাধীনতার পর থেকেই আসলে আমাদের দেশের আমলাতন্ত্র এটা আসলে একটা চুরির ভিতরে ঢুকে গেছিল। প্রথমত স্বাধীনতার আগে মানে পাকিস্তান আমলে এই দেশের যে আমলাতন্ত্র, মানে পূর্ব পাকিস্তানের যে আমলাতন্ত্র, এইটা আসলে মানে কখনোই মানে একটা মানে ভালো অপারেটিভ ওয়েতে কাজ করে নাই। কিন্তু স্বাধীনতার পরে আমরা শুরুতেই যেই মানে আমাদের যে পলিসি ব্লান্ডারটা হলো সেটা হলো যে আমরা আপনারা জানেন যে আমরা সংবিধানে মূল মূলনীতি ঢুকাইছিলাম এবং তখন আমাদের এই যে রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে এই যে যাদেরকে নিয়োগ টিয়োগ ইত্যাদি করা হয়েছিল তারা আসলে ব্যাপকভাবে সমাজতন্ত্র জিনিসটাকে মানে ইনক্লুড করতে চাইতেছিল সব কিছুর ভিতরে। ফলে আমলাতন্ত্রের মধ্যেও তারা আসলে সমাজতন্ত্রটাকে ব্যাপকভাবে পুশ পুশ করতে চাইতেছিল। কিন্তু বাস্তবতা হইল যে সমাজতন্ত্র কিভাবে চলে, সমাজতন্ত্র সবকিছু রেগুলেট করতে চায়, হ্যাঁ সব অর্থনীতি সবকিছু সবকিছু রেগুলেট করে এক ধরনের টোটাল সমাজ ব্যবস্থা তারা এস্টাবলিশ করতে চায়। কিন্তু বাস্তবতা হইল যে আমাদের টোটাল সমাজ স্ট্রাকচার আসলে সমাজতন্ত্রের জন্য প্রস্তুত ছিল না। This is number one. ফলে যারা সরকারি আমলা কর্মচারী যাদেরকে ওই জায়গায় ঢুকানো হইতেছিল তারাও আসলে সমাজতন্ত্রের বিষয় ব্যাপারে ক্লিয়ার কোনো ধারণা পাচ্ছিল না। ফলে যেটা হয়েছে, সমাজতন্ত্রটাকে মানে জাস্ট একটা হাঁকাওভাবে পুশিন করার কারণে ফাইনালি যেটা একটা ধোঁয়াশা তৈরি হইলো। ফলে এই ধোঁয়াশার ভিতরেই কিন্তু আসলে একদম গোড়াতেই আসলে যে সমস্যাটা হলো যে রাজনীতিবিদরা তাদের এইখানে এক্সেস করা, রাজনীতিবিদরাই আসলে মানে তাদের যে মানে আমলাতন্ত্রকে তাদের নিজেদের মতো করে ব্যবহার করার যে মানে মানে ধান্দা ইত্যাদি, তারা আসলে এর মধ্যে দিয়ে এই ধোঁয়াশা পরিস্থিতির মধ্যে দিয়ে তারা আসলে এটাকে মানে বাস্তবায়ন করে ফেলতে পারতেছিল। এবং পাকিস্তান আমলেও মানে যেই ধরনের টেকনিক্যাল ইত্যাদি বিষয়ে আসে আমলাতন্ত্র মানে নানাভাবে এখানে ইমপ্লিমেন্ট করতো, সেগুলো থেকেও তারা আসলে এই সমাজতন্ত্রের দোহাই দিয়া বেরোয় আসতেছিল। অন্যদিকে আপনারা জানেন যে ভারত একদম মানে তার যে মানে স্বাধীনতার পরেই ভারত তার কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতেই আসলে ব্যাপক আলোচনা করছে আমলাতন্ত্র নিয়ে বা প্রশাসনিক কাঠামো নিয়ে। সেই জায়গায় মানে নানাভাবে আলোচনা হইতেছিল যে সরকারি কর্মচারী কর্মকর্তাদেরকে এরা আসলে ব্রিটিশের তল্পি বাহক, ওই ধরনের একটা ট্যাগ তাদেরকে দেওয়া হয়েছিল। তখন বল্লভভাই প্যাটেল কিন্তু খুব ক্লিয়ারলি এটার এগেনস্টে তার অবস্থান নিয়েছেন এবং তিনি খুব ক্লিয়ারলি জিনিসটা এস্টাবলিশ করছেন যে রাষ্ট্রকে দাঁড়াইতে হইলে এই প্রশাসনিক কাঠামোটাকে দাঁড়াইতে হবে। এবং ভারত আসলে তখনই তার একদম গোড়ায় স্বাধীনতার সঙ্গে সঙ্গে তার গণপরিষদেই সে আসলে আমলাতন্ত্র বা প্রশাসনিক কাঠামো এটাকে সে এস্টাবলিশ করতে পারছিল এবং এটাকে সে স্বাধীন করে দিতে পারছিল। তার ফলও খুব তাড়াতাড়ি তারা পাইছে। নাইনটিন ফিফটি ওয়ানের যে ইলেকশন, সেই ইলেকশনে একটা প্রপার ইলেকশন আমলাতন্ত্র বা প্রশাসন তাদেরকে উপহার দিছে এবং তখনই রাজনীতিবিদরা একদিকে, অন্যদিকে স্বাধীন আমলাতন্ত্র আরেকদিকে, ফলে এইভাবে একটা মুখোমুখি জবাবদিহি, একটা চেক এন্ড ব্যালেন্স তৈরি হয়ে গেছিল ভারতে। স্বাধীনতার পরে বাংলাদেশ আসলে তখনই আসলে এই বাস্তবতা থেকে দূরে সরে গেছিল এবং তখন থেকেই মানে আমরা বলতে পারি যে মানে সে ভারতকেও ফলো করে নাই, সে পাকিস্তানকেও ফলো করে নাই, সে টোটাল এক অদ্ভুত সে সমাজতন্ত্র সে আমদানি করবে এই ধরনের একটা জজুর পিছনে ছুঁইটা মোটামুটি তখনই আসলে মানে আমাদের টোটাল যে প্রশাসনিক কাঠামো এটা আসলে রাজনীতিবিদদের হাতে চলে গেছে। এর ফলে যেটা হয়েছে, এখন আপনারা মানে দেখেন যে এখন আমরা তাদেরকে সরকারি চাকরিচ্যুত মানে সরকারি কর্মচারীদেরকে যে চাকরিচ্যুত করা যাবে এই আইনটা যে আমরা তাদের উপর ইয়া করতেছি, প্রেশারাইজ করতেছি বা ঢুকাইতেছি, এর ভিতর দিয়েও কিন্তু রাজনীতিবিদদেরই একটা লাগাম টাইনা ধরা হয়। মানে আমরা বলতে পারি যে সরকার যে আসবে সে চাইলে এখন যেমন ওএসডি প্রত্যাহার করা হয় তখন এসে সরাসরি চাকরিচ্যুত করতে পারবে, কিন্তু আমাদের এটা সাপোর্ট করতে হচ্ছে, কারণ আমলাতন্ত্র এই গত পঞ্চাশ বছরে এমন একটা জায়গায় চলে গেছে, এখন যদি আমরা তাদেরকে স্বাধীন বা স্বায়ত্তশাসিত একটা বাস্তবতা দিতে চাই, তারা আসলে মোটামুটি আমরা বলতে পারি যে এই দেশ এতদিন যেমন অর্ধেক খাইতো এখন পুরোটাই খাইয়া ফেলবে। ফলে এই যে চাকরি সংশোধন অধ্যাদেশ, সরকারি চাকরি যে চাকরিজীবীদেরকে প্রত্যাহার করা যাবে চাকরি থেকে, এইটা আসলে মানে তারই একটা প্রক্রিয়া যে রাজনীতিবিদরা চাইলে আরও ভালোভাবে মানে আরও সরকার চাইলে আরও ভালোভাবে আমলাতন্ত্রের গলা চাইপা ধরতে পারবে এবং তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারবে। আমি গতকালকে একটু পড়াশোনা করতেছিলাম যে একটা গুড আমলাতন্ত্র বা একটা গুড ব্যুরোক্রেসি আর একটা ব্যাড ব্যুরোক্রেসির আসলে তফাৎ কি। তো আমি আসলে বেশ কয়েকটা দেশের, ভিয়েতনাম বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, এই ধরনের নানা খারাপ ভালো মিলে নানা ধরনের ব্যুরোক্রেসির বিষয় আসলে পড়তেছিলাম। তো আমার আসলে বেশ কয়েকটা জিনিস খুব ইম্পর্টেন্ট মনে হইলো যে একটা গুড একটা ব্যুরোক্রেসি আর একটা ব্যাড ব্যুরোক্রেসি আমরা কীভাবে তফাৎ করতে পারি। তো আমি আসলে কয়েকটা জিনিস একটু উল্লেখ করতে চাই, মানে কয়েকটা পয়েন্ট একটু উল্লেখ করতে চাই, তার মধ্যে দিয়ে আমি আসলে একটু বুঝতে চাইবো যে আমাদের ব্যুরোক্রেসি বা আমাদের আমলাতন্ত্রের আসলে মানে মানে এফিসিয়েন্সিটা আসলে কি পর্যায়ে আছে। মানে এটা আপনারা সবাই জানেন, কিন্তু আমি কয়েকটা ইন্ডিকেটর দিয়ে একটু জিনিসটা আপনাদের সামনে আরেকটু খোলাসা করতে চাইবো।
দেখেন, আমলাতন্ত্র বা একটা মানে গুড ব্যুরোক্রেসির প্রধান একটা ইন্ডিকেটর হইতে পারে যে এখানে নিয়োগ যে প্রক্রিয়া, আপনারা জানেন যে মানে আমাদের যে মানে টোটাল যে আমলাতন্ত্রের যে নিয়োগ প্রক্রিয়া, এই যে বিসিএস ইত্যাদি হাবিজাবির মধ্যে দিয়ে নিয়োগ হয়, কিন্তু গত কয়েক বছর একটু পত্রিকার পাতা উল্টাইলে দেখবেন যে এখানে কি পরিমাণ প্রশ্নপত্র ফাঁস, এখানে কি পরিমাণ মানে আমরা বলতেছি যে আমরা মেধাভিত্তিক নিয়োগ চাই ইত্যাদি, এখানে কি পরিমাণ প্রশ্নপত্র ফাঁস, আবার কেউ ঢুকছে, ঢোকার পরে তিরিশ জন বিশ জন এরকম ডিঙ্গায়া তাকে প্রমোশন দেওয়া, সরাসরি মানে রাজনীতিবিদদের ইনভলভমেন্ট, মানে রাজনীতিবিদ বা উপরেই সচিব ইত্যাদি তাদের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের মধ্যে দিয়ে নিচের একজন লোককে উপরে নিয়ে চলে আসা, হাসিনা এগুলো হরহামেশা করছে। আবার এখানে এই যে কোটা বাণিজ্য, যে কোটা বাণিজ্যের এগেনস্টে যে জুলাই আন্দোলন হইল, ফলে এই টোটাল সিন্ডিকেটটাই আসলে মানে আমাদের যেই মানে নিয়োগের প্রক্রিয়া, আপনি মেধাভিত্তিক বলেন, আপনি মানে মেরিটের ভিতর দিয়ে আপনি ওইখানে যাবেন ইত্যাদি, ঘুষ তো একটা মানে খুব স্বাভাবিক বিষয়। ফলে ঘুষ ইত্যাদির মধ্যে দিয়ে খুব ক্লিয়ারলি হয়ে যায় যে সেখানে যাওয়াই হইতেছে বেসিক্যালি আপনি আসলে রাষ্ট্রটাকে কীভাবে লুটে পুটে খাইবেন, এই ধরনের একটা মানে এই নিয়োগের ভিতর দিয়ে সেটা ইস্টাবলিশ হয়ে যায়। জুলাইয়ের আন্দোলনের কথাটা আমি একটু বিশেষভাবে এখানে উল্লেখ করতে চাই। দেখেন, জুলাইয়ের আন্দোলনের দুইটা দিক আছে। প্রথম দিক হচ্ছে যে তারা যখন নিয়োগ বাণিজ্য ইত্যাদির এগেইনস্টে কথা বলতেছে, যখন নিয়োগের ভিতর দিয়ে তারা কথা বলতেছে যে মুক্তিযুদ্ধ কোটা ইত্যাদি নানা ধরনের কোটার ভিতর দিয়ে আসলে বিসিএস ইত্যাদি জিনিসগুলোকে আসলে সরকারি চাকরিজীবী পুরো জিনিসটাকে একটা বাণিজ্যকে বা বানায় ফেলা হয়েছে, ঘুষের ক্ষেত্র বানায় ফেলা হয়েছে। এটা একদিকে যেমন সত্য, অন্যদিকে আরেকটা বিষয় সত্য যে এই যে লোকেরা যারা এত কোটা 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 কইরা পুরা জিনিসটার ভিতরে যে নিজেদেরকে মানে মানে উৎখাত করে নিজেদের মেরিটক্রেসি বা নিজেদের মেধা সত্য মেধার ভিতর দিয়ে তারা এখানে যাইতে চাইলো, তাদের উদ্দেশ্যটা কি? আপনি ঢাকা ইউনিভার্সিটি বলেন বা যে কোনো স্টুডেন্টদেরকে বলেন যারা বিসিএস দিয়ে সরকারি চাকরি পাইতে চায়, তাদের জীবনের উদ্দেশ্যই হলো এখানে যাবে যা এটা একটা ওপেন মানে উইজডম, মানে এটা একটা মানে ওপেন উইজডম যে আপনি সেখানে যাবেন এবং যাইয়া আপনি আসলে একটা বড় পদ বাগাবেন, তারপরে ব্যাপক আপনি দুর্নীতি করবেন এবং আপনার পরিবার গোষ্ঠী যা আছে সবার সামনে আপনি একটা বিরাট পাজারো মাজারো দিয়ে আপনি একটা ব্যাপক উন্নতি জীবনে নিয়ে আসবেন। ফলে একদিকে যেমন কোটা বাণিজ্যের এগেইনস্টে তারা মানে দাঁড়াইছে, অন্যদিকে তাদের মানে আমি বলতেছি জুলাইয়ের মানে যারা মানে অংশগ্রহণ প্রথম দিকে হাসিনা পতনের আন্দোলনের আগ পর্যন্ত যে কোটা আন্দোলন ছিল, সেই কোটা আন্দোলনে তারা আসলে বেসিক্যালি চাইতেছিল যে এই মানে পাবলিক সার্ভিসে তারা যাবে, যাওয়ার ভিতর দিয়ে মূলত তারা আসলে এই রাষ্ট্রের একটা ব্যাপক দুর্নীতির মানে যজ্ঞের ভিতরে তারা প্রবেশ করবে। এটা আমি মনে করি না যে এখনো পর্যন্ত কেউ অস্বীকার করতে পারবে। এবং খুব স্বাভাবিকভাবে আপনি জানেন যে এই যে আসিফ মাহমুদ, তার যেই লোক, মানে তিনি তো জুলাই বিপ্লবী, তার যেই লোক তার এপিএসতে মানে সরকার এই যে সচিবালয়ে ঢুকার লগে লগে একশো কোটি টাকা সে চুরি করে ফেলছে। ফলে এই যে বাস্তবতাটা, মানে আপনি যদি দেখেন যে এখানে মানুষ বেসিক্যালি এই সরকারি চাকরিজীবী জিনিসটার ভিতরে ঢুকতেই চায় বেসিক্যালি চুরি করার জন্য। দ্বিতীয়ত, একটা গুড আমলাতন্ত্র আর একটা ব্যাড আমলাতন্ত্র আর আরেকটা নির্ণায়ক বা ইন্ডিকেটর হইতে পারে যে রুলস, বা যেটাকে আমরা বলতে পারি লাল ফিতার দৌরাত্ম্য বলে না, যে ফাইলটা ফালায় রাখলো বা আপনি ফাইলটা মানে নড়াইতে পারবেন না, কারণ একশো একটা রুল আপনার সামনে হাজির করে দিবে। আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দেখাই। যেমন ধরেন, একটা শিল্প প্রতিষ্ঠান চালু করতে বাংলাদেশে চৌত্রিশটা পৃথক অনুমোদন লাগে, তার মধ্যে এগারোটা শুধু পরিবেশ অধিদপ্তর থেকে। এই যে মানে রুলসগুলো আপনি দিয়ে দিলেন, এই যে আপনি একটা ফাইল নিয়ে চৌত্রিশটা জায়গায় অনুমোদন নিতে যাবেন, ফলে আপনি আপনি আসলে কিভাবে, ফলে আপনি পদে পদে এই যে ঘুষ দিবেন, ফলে এই যে ঘুষ বাণিজ্য অলরেডি সিস্টেম সিস্টেমেটিকভাবে সে রুলসের ভিতর দিয়ে সে আসলে এই জিনিসটা এস্টাবলিশ করে ফেলতেছে। আবার দেখেন, বাংলাদেশে একটা জমি রেজিস্ট্রেশন করতে সাতটা ধাপ লাগে, ভারতে মাত্র তিন ধাপে সেটা সম্পন্ন হয়। আবার বাংলাদেশের যদি আপনি একটা ব্যবসা, একটা নতুন ব্যবসা তৈরি করতে যান, সেখানে আপনার একুশ দিন সময়, এটা গড়ে একুশ দিন সময় লাগবে। ভারতে সেটা সতেরো দিন, ভিয়েতনামে সেটা অলমোস্ট দশ দিন। ফলে আপনি মানে তফাৎগুলো দেখতেছেন। আবার দেখেন, দুই হাজার পঁচিশ সালেও আইসা এই যে গোপনীয়তা বিভাগে শারীরিক ফাইল ব্যবহার বাধ্যতামূলক, মানে আপনি একটা ফাইল একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যাবেন, সচিবালয়ের ভিতরে বা টোটাল মন্ত্রণালয়ের এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়, এক বিভাগ থেকে আরেক বিভাগে, এই ফাইলগুলো আপনার শারীরিক হাতে করে নিয়ে যেতে হবে। কারণ ই ফাইলিং মানে ব্যবস্থাটা মানে চালুই করতে পারতেছে না, এবং পুরো জিনিসটার মধ্যে তারা আসলে এমনভাবে একটা সিন্ডিকেট করে রাখছে, রুলস মিনস রুলস, রুলসের বাইরে যাবে না। কিন্তু বেসিক্যালি এই রুলস একটা লাল ফিতার দৌরাত্ম্য, এবং এই রুলসের আন্ডারে বেসিক্যালি আপনাকে ঢুকাই দেওয়া হবে এবং তার ভিতর দিয়ে আপনার পকেট থেকে ঘুষ তারা বাইর করবে, এবং ঘুষের ঘুষের বাইরে আসলে কোনো আলাপ আসলে হবে না। তৃতীয়ত, একটা গুড আমলাতন্ত্র ব্যাড আমলাতন্ত্রের আরেকটা নির্ণায়ক বা ইন্ডিকেটর হইতে পারে যে ডিভিশন অফ লেবার, বা মানে আপনি কিভাবে এই জায়গার লেবার সিস্টেমটাকে আপনি কিভাবে মানে পরিচালনা করতেছেন। দেখেন, আমাদের মানে আমলাতন্ত্রের সমন্বয়হীনতা কি ধরনের মানে প্রকট, সেটা মানে আপনি আপনি দেখবেন, আপনি আমরা যারা ঢাকা শহরে থাকি, যে আমরা দেখা যায় যে আমরা মানে একটা রাস্তা কিছুদিন আগে বানাইছে, হ্যাঁ আমরা খুব খুশি হইলাম যে রাস্তাটা বানাইছে, তারপরের দিনই তার দুই সপ্তাহে যাইতেই দেখি যে এখানে এসে রাস্তা আবার বা একটা একটা নতুন রাস্তা সেখানে আবার ভাঙ্গা শুরু করছে। কেন ভাঙ্গা শুরু করছে? কারণ হচ্ছে এই রাস্তাটা যেই মন্ত্রণালয় বা যার আন্ডারে আসলে তৈরি করা হয়েছিল তার তার সঙ্গে ওয়াসার অথবা ধরেন বর্জ্য ব্যবস্থাপনা অথবা ধরেন স্যানিটারি এদের কোনো মানে সমন্বয় নাই। ফলে ওয়াসা হুট করে মনে হইলো যে ওয়াসার আসলে এই জায়গায় একটা মানে পানির পাম্প বসাইতে হবে, ফলে একটা নতুন রাস্তা তারা ভাঙ্গা শুরু করে দেয়। আবার দেখেন যে কিছুদিন আগে আমাদের যে জনপ্রশাসন সংস্কার কমিশন তারা একটা সুপারিশ দিছিল যে মানে এখানে যে বিশেষায়িত যেই ক্যাডাররা আছে, শিক্ষা ক্যাডার বা বলেন স্বাস্থ্য ক্যাডার, তাদেরকে আসলে বিশেষায়িত অবস্থায় মানে তাদেরকে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা।
এখন সব জায়গায় আসলে মানে স্বাস্থ্য বলেন, শিক্ষা বলেন, সব জায়গায় আসলে জনপ্রশাসনের ক্যাডাররা যায়। তারা বলার চেষ্টা করলে যে আমরা অ্যাডমিনিস্ট্রেশন পড়ছি বা আমরা অ্যাডমিনিস্ট্রেশন জানি, আমরা আসলে সব জায়গায় বসবো। তার এগেইনস্টে বিশেষায়িত ক্যাডারদের দিয়ে বিশেষায়িত সেক্টরগুলো চালানোর একটা সুপারিশ করছিল। তো আপনারা জানেন যে তখন এই যে জনপ্রশাসনের ক্যাডাররা ব্যাপকভাবে যায় সেখানে হামলা মামলা শুরু করলো, পরে তো একটা আগুন লাগাইলো, কে লাগাইছে জানি না, কিন্তু একটা আগুন লাগানোর মধ্য দিয়ে সেই আন্দোলনটা আসলে মানে শেষ পর্যন্ত বন্ধ হয়েছে। ফলে এই যে মানে বিশেষায়িত একটা লোক শিক্ষা পড়তেছে, একটা লোক মানে মানে স্বাস্থ্যে ক্যাডার হইতেছে, কিন্তু সে আসলে গিয়ে বসে আছে আরেক জায়গায়। আবার দেখেন যে টোটাল জিনিসটা আসলে চালাইতেছে এই জনপ্রশাসন ক্যাডাররা। ফলে এই যে নানা রকম সমন্বয়হীনতা, এইটার ভিতর দিয়ে আসলে মানে আপনি যে মানে আপনার যেই মানে আমলাতন্ত্র তার যে এফিসিয়েন্সি হবে না, এবং বেসিক্যালি এই ধরনের সমন্বয়হীনতার ফাঁকের ভিতর দিয়ে নানা ধরনের টাকা যে আপনি খাইতে পারবেন, এটাই আসলে হয়ে গেছে আমলা আমলাতন্ত্রের উদ্দেশ্য। না, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা। যে কারণে এই যে চাকরিচ্যুতির বিষয়টা খুব মানে গুরুত্বপূর্ণ, এই অধ্যাদেশটা গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি কাউকে মানে শাস্তি দিতে না পারেন তাহলে তো আপনি অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতার জায়গাটা বা ট্রান্সপারেন্সির জায়গাটা স্পষ্ট করতে পারবেন না। আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিই, মানে বাংলাদেশের এই যে আমলাতন্ত্রের মানে অ্যাকাউন্টেবিলিটির অবস্থাটা কি। আপনারা জানেন যে পদ্মা রেল সংযোগ সেতু নির্মাণ প্রকল্পে উনচল্লিশ হাজার কোটি টাকার বেশি খরচ হয়েছে। হ্যাঁ, এই যে মানে রেল সেতুটা সংযোগের জন্য উনচল্লিশ হাজার কোটি টাকা খরচ করছে, সেখানে দিনে রেল চলে মাত্র দশটা, মানে রেলগাড়ি দিনে দশটা চলে। ফলে এই যে মানে জিনিসটা, এই যে টাকাটা এই জায়গায় নিয়ে যাওয়া হইলো কেন, একটা ব্যাপক খরচ কেন নিয়ে যাওয়া হইলো? কারণ হইতেছে ওই এর ভেতর দিয়ে ওই যে মানে কীভাবে কিছু টাকা নিজের পকেটে নিয়ে যাওয়া হবে। আমি গতকালকে একটা স্ট্যাটাস পড়তেছিলাম যে মানে সচিবালয়ে যে মিটিংগুলো হয় সেই মিটিংগুলো সামনের সারিতে যারা বসে তারাই হচ্ছে যে মানে একটা প্রকল্পের বিষয়ে সবচেয়ে কম জানে, তারাই হলো সামনের সারি, তারাই সব কথা বলতে পারে। আর যারা যে সেই প্রকল্প নিয়ে রিসার্চ ইত্যাদি করে তারা পরে পিছনের সারিতে বা সেকেন্ড সারিতে, তাদের আসলে কথা বলার কোনো জায়গা নেই। ফলে প্রতিটা প্রকল্প প্রকল্পে মানে যা মন চাই আপনি করবেন, তার কোনো জবাবদিহিতা আপনি মানে পাবেন না। এখনকার ওই যে ওয়াহিদুদ্দিন মাহমুদ, সেদিন দেখলাম একটা মানে মানে প্রেস ব্রিফিংয়ে তিনি বলতেছেন যে ওই যে কর্ণফুলী যেই টানেল বানাচ্ছে, সেই টানেল দিয়ে কই যাবে এটা কেউ জানে না। ব্যাপক টাকা খরচ করে একটা টানেল বানানো হয়েছে, সেই টানেল দিয়ে ওইদিকে যাওয়ার পরে একটা ব্যাপক আলিশান ইত্যাদি ফাইভ স্টার এক বা সেভেন স্টার ইত্যাদি একটা মানে হোটেল টোটেল বানায় রাখছে, সেখানে যায় কে থাকবে সেগুলো যাবে না, ওখানে কি হবে কেউ জানে না, একটা টানেল বানানো হয়েছে এবং হাসিনার মানে তাতে উত্তেজনার সীমা ছিল না। ফলে এই ধরনের যেই, আবার দেখেন আরেকটা উদাহরণ দেখেন, দুই হাজার দশ সালে দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেলপথ নির্মাণে প্রথমে খরচ ধরা হয়েছিল এক হাজার আটশো বাউন্ন কোটি টাকা। দুবার সংশোধন করে প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে এগারো হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা, খরচ বেড়েছে পাঁচশো বারো শতাংশ। এই যে এই যে মানে যে দোহাজারী কক্সবাজার রেলপথে যে ইয়াটা, এখানে দিনের রেল রেল চলে ছয়টা। ফলে এই যে একটা জিনিস বানাতে গিয়ে আপনি একটা ব্যাপক মানে আপনি এগারো হাজার বারো হাজার কোটি টাকা আপনি এখানে খরচ করলেন, বেসিক্যালি এখানে দিনের রেলগাড়ি চলবে ছয়টা। ফলে এই ধরনের অদ্ভুত সব প্রকল্প ব্যয় ইত্যাদি ওয়েস্ট মানে অপচয় ভয়ানক রকমের, কোনো জবাবদিহিতা নাই, কারো কাছে আপনার জিজ্ঞাসা নাই, আপনি করতেছেন। এবং এখানে আরেকটা বড় সমস্যা হইতেছে যে এখানকার যে টোটাল যে কাঠামো, এই কাঠামোটার মধ্যে একটা কেন্দ্রীভূত কাঠামো তৈরি হয়েছে। এই যে সচিবালয়, এই যে কয়েকটা বিল্ডিং, এই বিল্ডিংই আসলে পুরো দেশটাকে নানাভাবে চালাইতেছে। এবং মানে জনপ্রশাসন সংস্কার কমিশন এখানে বেশ কয়েকটা ভালো মানে তারা সুপারিশ করছে। তারা বলছে যে এই তেতাল্লিশটা মন্ত্রণালয় এবং একষট্টিটা বিভাগ যে আছে এগুলাকে কমায়া আসলে পঁচিশটা মন্ত্রণালয় করা উচিত এবং চল্লিশটা বিভাগ করা উচিত। অন্যদিকে তারা বলছে যে চারটা প্রদেশে পুরো সিস্টেমটাকে ভাগ করা উচিত এবং এই প্রদেশগুলোর ভিতর দিয়ে পুরো জিনিসটাকে আসলে প্রশাসনিক পুরো ব্যবস্থাটাকে আসলে কেন্দ্রীভূত কাঠামো থেকে বাইর করা উচিত। যাই হোক, শেষে আমি একটা বিষয় দিয়ে জিনিসটাকে উপসংহার মানে উপসংহারে যাইতে চাইবো এইভাবে যে আমাদের যে টোটাল যে সামাজিক স্ট্রাকচার, সেই সামাজিক স্ট্রাকচারের বাইরে আপনি একটা আমলাতন্ত্রকে আপনি এখানে এস্টাবলিশ করতে পারবেন না। ফলে এখানে নীতির প্রশ্ন, সমাজের প্রশ্ন, এই সব কিছু মিলাইয়ে আসলে আমাদের এই বিষয়টা নেগোশিয়েট করতে হবে, তাদের সঙ্গে ইনভলভ হইতে হবে। এখানে একটা মৌলিক আলাপ যেটা আমরা বারবার মিস করে যাই সেটা হচ্ছে যে আমাদের এই গত পঞ্চাশ বছরে একদম শুরুতে আমি যেটা বলছি যে আমাদের যে সমাজতন্ত্রের উপর দাঁড়ায় আমাদের আমলাতন্ত্রটাকে যে অলরেডি শুরুতে ভেঙ্গে দেওয়া হয়েছিল, তার বাস্তবতার পঞ্চাশ ষাট বছর পরে আমরা এখন আছি। ফলে আমাদের এখানকার যে বাজার ব্যবস্থা, এই বাজার ব্যবস্থা, এখানকার যে পুঁজিবাদী কাঠামো, এই কাঠামোর বাইরে আসলে মানে আপনি আমলাতন্ত্রটাকে কিভাবে দেখবেন সেটা একটা বড় প্রশ্ন। মানে আপনি যে সার্ভিসগুলা আপনি যে সার্ভিসগুলো খুব ইজিলি পাচ্ছেন, হসপিটাল বলেন বা অন্যান্য যে সেবা ইত্যাদি বলেন, আপনি যত সার্ভিসগুলো পাচ্ছেন আপনি সরাসরি বাজার ব্যবস্থার ভিতরে, তার জন্য আপনি সরকারের কাছে যাবেন না। আর যদি আপনি সরকারের কাছে যান সেক্ষেত্রে আপনি সরকারকে মানে আপনার ট্যাক্স আরও কত দিবেন, অথবা আপনি যদি সরকারি ব্যবস্থা থেকে বের হয়ে টোটাল একটা মুক্ত অর্থনীতিতে আপনি আসলে মানে চলার চেষ্টা করেন, সেটাও একটা নীতিগত জায়গা। ফলে আপনার আমলাতন্ত্র, ব্যুরোক্রেসি এই জায়গাগুলো আস্তে আস্তে কমাইতে হবে। সেক্ষেত্রে আমাদের টোটাল অর্থনৈতিক কাঠামোটাই আসলে চেঞ্জ করা ছাড়া উপায় নেই। ফলে বাজার ব্যবস্থা বলেন, পুঁজিবাদী কাঠামো বলেন, তার এগেইনস্টে আমলাতন্ত্র বলেন, এই জিনিসগুলোকে আসলে একটার সঙ্গে আরেকটা রেখে একটা টোটাল নীতিগত জায়গা ছাড়া আসলে জিনিসটার সমাধান আমরা করে উঠতে পারবো না। আমরা বেসিক্যালি আমাদের জীবন ধারণ করতেছি মুক্ত বাজার ব্যবস্থাপনার মধ্যে। আমরা আসলে রাষ্ট্রের ট্যাক্স দিয়ে যেতেছি, সেই ট্যাক্সের আসলে কোনো সুফলই আমরা পাইতেছি না। আমাদের টাকাগুলো আসলে কিছু আমলারা, কিছু মানে সরকারি কর্মচারী কর্মজীবীরা মানে মানে লুইটা বুইটা খাইতেছে। ফলে এইটা আমাদের একটু মাথায় রাখা দরকার যে আমরা আসলে কিভাবে আলটিমেটলি আমাদের আর দশ বছর বিশ বছরের মাথায় আসলে আমরা এই টোটাল বাস্তবতাটা কোন দিকে নিয়ে যাব। এবং দ্বিতীয়ত আরেকটা বিষয় আমাদের মাথায় রাখা দরকার যে আমরা যে আমলাতন্ত্র আসলে ঠিক করতে চাইতেছি সেই আমলাতন্ত্রকে আসলে নিছকই মানে একটা সার্ভিস প্রদানমূলক বিষয় কিনা। ধরেন একটা নীতি সক্ষমতা বলে একটা বিষয় আছে যে আপনি নীতি কতটা প্রণয়ন করতে পারেন। এই যে ভিয়েতনাম বলেন, হংকং বলেন, এই যে মানে এশিয়ার যে কিং কান্ট্রিগুলা যারা আসলে এত ব্যাপকভাবে উন্নতি করছে, তারা কিন্তু পুঁজিবাদী ব্যবস্থার ভিতর দিয়ে, ওপেন মার্কেট ব্যবস্থার ভিতর দিয়ে আসলে এই উন্নতিটা করে নাই। তারা পুরা জিনিসটা করছে নীতি প্রণয়ন প্রণয়নের মধ্যে, এবং পুরা জিনিসটার মধ্যে দিয়ে তারা যে তাদের বাজারটাকে এইভাবে এক্সপোর্ট ভিত্তিক বলেন বা টোটাল বাজারটাকে, টোটাল অর্থনীতিটাকে যে এরকম মানে সম্প্রসারণ করছে, তার পিছনে কিন্তু মৌলিক ভূমিকা রাখছে এই যে নীতি প্রণয়ন বিদরা বা যারা নীতি প্রণয়ন করতো। ফলে নীতি সক্ষমতার একটা জায়গা আছে। ফলে আমরা যখন আমলাতন্ত্রকে মানে এই আমাদের রাষ্ট্রের দায়িত্ব দিব, ফলে তাদেরকে একই সঙ্গে আমাদের এই ধরনের একটা সম্মানিত পজিশনও আমাদের তাদেরকে বসানো দরকার ইন এ সেন্স, যেখানে তারা আসলে এই দেশটা তাদের, এই দেশটাকে উন্নয়নের ক্ষেত্রে তাদের ভূমিকাটা অনেক মৌলিক। হ্যাঁ, তারা জাস্ট একটা দুর্নীতির টুলস না, এই ধরনের কিছু জায়গায় আসলে তাদেরকে আমাদের পড়তে করার দরকার আছে এবং তাদেরকে এই জিনিসটা বোঝানোর দরকার আছে যে তারা আসলে যদি এই রাষ্ট্রের টোটাল কাঠামোটাগত নীতিগত পরিবর্তন বা নীতিগত উন্নয়ন হাজির করতে না পারে, যদি তারা সেখানে সক্ষমতা বা মানে তৈরি করতে না পারে, তাইলে আসলে এই রাষ্ট্রের কিছু হবে না।